সবাই কেমন আছো? ইউটিউব ফ্যামিলি সবাই কেমন আছো?
12,000 তো আমি চলে যাবো, আমি ম্যানেজারের সাথে কথা বলছি, ঠিক আছে? এটা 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 হচ্ছে তুমি দমদম নাগের বাজার,
হে বন্ধুরা, যারা যারা আমার ইউটিউব পেজটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সবাই, প্লিজ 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 সবাই একটু সাবস্ক্রাইব করে একটু এগিয়ে দাও।
ঠিক আছে? আমি 1টা থেকে তোমার জয়েনিং দেবো।
তোমাদের আশীর্বাদে যেন একটু বড় হতে পারি। তোমরা একটু করো বাস, আর কিচ্ছু চাই না তোমাদের কাছে।
হ্যালো।
তোমরা খালি একটু সাবস্ক্রাইব করে দাও, আর কিচ্ছু চাই না তোমাদের কাছে। আমার এইটুকুই নিবেদন রইল তোমাদের কাছে। বলো বন্ধুরা, সবাই কোথায় আছো? সবাই কোথায়? একটু জয়েন হয়ে যাও প্লিজ প্লিজ, একটু সাপোর্ট করো আমাকে, একে অপরকে একটু সাপোর্ট করো, আর কিছু চাই না তোমাদের কাছে। ফোনটাতে চার্জ নেই তো।